আগে বল তোমার বয়স কত জিবরা ইলামিন হুসুর আমার দায়িত অফ বার্থ জানা নাই বুঝেন নাই দায়িত অফ বার্থ আমার জানা নাই তবে একটা ঘটনা যদি আপনার কাছে বলি এটা দিয়ে হিসাব করে আপনি আমার বয়স কত এদের বের করতে পারবেন আপনার কাহি লই গেছেন কথা শুনতে স্যার জিব্রাইল বলতে শুধু একটা ঘটনা বললে আপনি হিসাব করে তারপর আবার বয়সটা বের করতে পারবেন যখন এই কথা বলছেন রাসুল বলে কি ঘটনা বল হুজুর আমাকে যখন আল্লাহ সৃষ্টি করেছেন তখন আমি আরো সেই নিকটে দেখতাম একটা তারা উঠত একবার উঠলে সত্তর হাজার বছর থাকত কয় বছর সত্তর হাজার বছর এরপরে যখন অস্ত যাইত সত্তর হাজার বছর পর্যন্ত চলে যেত আবার যখন উঠত সত্তর হাজার বছর থাকত একবার উঠলে সত্তর হাজার অস্ত গেলে সত্তর হাজার এইভাবে তার একটা উঠতে আর অস্ত যাইতে আমি বাউত্তর হাজার বার দেখছি হুজুর এখন হিসাব করে আমার বয়সটা কত এটা আপনি বের করে নিন রসুল্লাহ সাল্লাই সালাম বলেন হিসাব করার জন্য তো ক্যালকুলেটার মেশিন লাগবে সেই মেশিনটা তো এখন নাই হিসাবটা পরে করব আগে বলো দেখি তারাটার নাম কি কোথায় থেকে আসতো এটার পরিচয় কি জিবরি এলামিন বলেন হুজুর এই সম্পর্কে আমি কিছুই জানি না আল্লাহ নবী বলেন আমার কাছ থেকে জানে নাও যে তারাটাকে তুমি উঠতে দেখতা অস্ত যাইতে দেখতা সেই তারাটাই ছিলাম আমি এখন তুমি হিসাব করে বের করো আমার বয়স কত রসুল বলছেন আব্বাল উমা খালাক আল্লাহ নুরি আর এক রায় বলছেন আব্বাল উমা খালাক আল্লাহ রুহি আল্লাহ পাক সর্বপ্রথম আমার নূরকে তৈরি করেছে